নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চিকেনের বিভিন্ন ধরনের প্রিপারেশনগুলির মধ্যে এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটি রেসিপি। চলো তাহলে দেখা যাক। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিকেনের সলিড পিস নিয়ে সেটাকে পেঁয়াজ রসুন দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এবারে ভেজিটেবল চপের শেপ করে আমি ডোগুলো করে নিচ্ছি। একে একে আমার ডোগুলো ভেজিটেবল চপের শেপ করা হয়ে গেছে। এবারে গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে একে একে চিকেনের ডোগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখে দেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি ডোগুলো এপিট ওপিট উল্টে ভেজে নেব। দেখো চিকেনের ডোগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দুটো কাঁচা পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি, চারটে পাঁচটা মতো কাঁচা লঙ্কা, কিছুটা রসুন, আদা, এক চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর এক চামচ মতো চানমগজ আর কিছুটা জল দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে মশলাটা করে নিচ্ছি। মশলাটা হয়ে গেছে। আর এদিকে চিকেনের ডোগুলো আমার সব ফ্রাই করা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে আমি যে পেস্টটা করেছিলাম মশলার, সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা খুন্তি দিয়ে কন্টিনিউ এটা আমার নাড়তে থাকতে হবে। আর কি মশলাটা আমি এইভাবেই নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি ধীরে ধীরেই কষিয়ে নেব। আর এদিকে আমি একটা আমুলের টক দই নিয়ে নিয়েছি, টক দইটা একটু ফেটিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে আমি একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি আরও কিছু সময় ধরে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি লঙ্কা এতে ইউজ করিনি, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই।
টক দইটা দেওয়ার পরে আরও কিছুটা সময় আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মনে হয় কোনো একটা আইটেম আর কি রান্না করতে গেলে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা ভালো হয়। মশলাটা কষাতে আমার বেশ খানিকটা সময় লেগে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে মশলাটা কষাচ্ছিলাম। এবার কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কয়েকটা গোটা কাজু বাদাম আমি ছিটিয়ে দিচ্ছি। ঝোলটা কিছু সময় ফুটে যাওয়ার পরে আমি চিকেনের ভেজে রাখা ডোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো এই ডোগুলো দেওয়ার পরে চিকেনের ঝোলটা আমি আর কি ফুটিয়ে নেব। আমি আগেই বলেছি এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে, তাই বাচ্চাদের ক্ষেত্রে এটা খেতে খুবই ভালো লাগবে। কেননা বাচ্চারা তো খুব একটা ঝাল পছন্দ করে না। এবারে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে আমি নামিয়ে নেব রেসিপিটা।